শুভ সকাল। একটি দেশ তার সংস্কৃতির মধ্য দিয়ে নিজেকে তুলে ধরে, তেমনি আমাদের দেশের বিভিন্ন সংস্কৃতির মধ্যে অন্যতম হলো লোকসংস্কৃতি। আর যে সংস্কৃতির একটি অন্যতম বিষয় হলো লোকসঙ্গীত। যে সঙ্গীত আমাদের নিজস্ব সঙ্গীত, যে সঙ্গীত সরাসরি আমাদের আত্মার সাথে সম্পৃক্ততা রাখে। প্রিয় দর্শক, সুন্দর একটি সকালে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের সরাসরি সঙ্গীত আয়োজন আজকের সকাল অনুষ্ঠানে। সঞ্চালনে আমি সুস্মিতা আছি আপনাদের সাথে, থাকবো পুরোটা আয়োজন জুড়ে। বরাবরের মতোই এই আয়োজনটি সরাসরি সম্প্রচারিত হচ্ছে Bangladesh television, BTV world, radio Bhumi এবং একই সাথে ফেসবুক, ইউটিউব এবং টুইটারের মাধ্যমে। এছাড়াও যদি আপনারা আজকের অতিথির সাথে কথা বলতে চান এবং সরাসরি আপনাদের পছন্দের যে কোনো গানের অনুরোধ করতে চান, তাহলে অবশ্যই ফোন করতে পারেন স্ক্রলে দেখানো নাম্বারে, আর সরাসরি সংযুক্ত হয়ে যেতে পারেন আমাদের সাথে। দর্শক, লোকসঙ্গীত নিয়ে কথা বলছিলাম, আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন আজকের পুরো আয়োজনটি আমরা সাজিয়েছি লোকসঙ্গীত নিয়ে। আর আজ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের সবার খুব প্রিয় একজন মানুষ, খুবই প্রিয় একজন শিল্পী, কামরুজ্জামান রাব্বি। শুভ সকাল ভাইয়া।
শুভ সকাল।
প্রথমেই বলবো, অনেক দিন পর তোমাকে পেয়েছি আজকে আবারও আমার আয়োজনে এবং খুব ভালো লাগছে। একসাথে গান করেছি আমরা, কিন্তু উপস্থাপনায় এনে মনে হয় তোমাকে আমি দ্বিতীয়বার পেলাম, এবং যতবারই তোমাকে পাই ততবারই আমার ভালো লাগে যে এটা বলতে যে আমি একজন আমার সহশিল্পীকে হোস্ট করছি।
দ্বিতীয়বার।
এটি আসলে আমার জন্য খুব বড় পাওয়া।
সেটাই।
তোমার গান শুনবো আজকে শুরু থেকে শেষ পর্যন্ত। শুরু করি চলো, প্রথমেই কোন গান?
শুরুতেই মার্চ মাস, আজকে ৭ই মার্চ, একটি দেশের গান দিয়ে শুরু করতে চাই।
একদম নিঃসন্দেহে,
খুবই বিখ্যাত গান, খাদেমুল ইসলাম বসুনিয়ার লেখা সুর করা, রথীন্দ্রনাথ রায়ের গাওয়া, শোনাই।
একদম শুনি।
আমার দেশ সব মানুষের, সব মানুষের, সব মানুষের। চাষাদের মুটেদের মজুরে, চাষাদের মুটেদের মজুরে, গরিবের নিঃস্বের ফকিরে, আমার দেশ সব মানুষের, সব মানুষের, সব মানুষের, ছোটদের বড়দের সকলের, ছোটদের বড়দের সকলের, গরিবের নিঃস্বের ফকিরের, আমার দেশ সব মানুষের, সব মানুষের, সব মানুষের। নেই ভেদাভেদ হেথা চাষায় আর চামারে, নেই ভেদাভেদ হেথা কুলিয়ার কামারে। নেই ভেদাভেদ হেথা চাষায় আর চামারে, নেই ভেদাভেদ হেথা কুলিয়ার কামারে। হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান, দেশ মাতা এক সকলে। লাঙলের সাথে আজ চাকা ঘোরে এক তালে, এক হয়ে মিশে গেছি আমরা সে যে কোন কালে। লাঙলের সাথে আজ চাকা ঘোরে এক তালে, এক হয়ে মিশে গেছি আমরা সে যে কোন কালে। মন্দির মসজিদ গির্জায় আবাহনে, মন্দির মসজিদ গির্জায় আবাহনে, বাণী শুনি একই সুরে। ছোটদের বড়দের সকলের, ছোটদের বড়দের সকলের, গরিবের নিঃস্বের ফকিরের, আমার দেশ সব মানুষের, সব মানুষের, সব মানুষের। চাষাদের মুটেদের মজুরের, চাষাদের মুটেদের মজুরের, গরিবের নিঃস্বের ফকিরের, আমার দেশ সব মানুষের, সব মানুষের, সব মানুষের, সব মানুষের, সব মানুষের, সব মানুষের, সব মানুষের।
একেবারেই তাই, আমার দেশ সব মানুষের এবং ধনী গরিব চাষা মুটে মজুর সব মিলিয়ে আমরা কিন্তু বাঙালি, একদম গর্বিত বাঙালি।
একদমই তাই, আমরা সবাই মিলিয়ে গর্বিত বাঙালি।
একদমই তাই, আমাদের একটি দেশ আছে, একটি সার্বভৌম ভূখণ্ড আছে, যার কারণে আমরা গর্বিত বাঙালি একেবারে সবাই দিন শেষে। অনেক ধন্যবাদ ভাইয়া, খুব সুন্দরভাবে আয়োজনটি শুরু করলাম, খুব জনপ্রিয় একটি গান শুনলাম।
জি
গানটি আসলে শুরু থেকে এই পর্যন্ত, আমি মনে করি সৃষ্টি হওয়া থেকে এই পর্যন্ত এবং আজীবন এই গানটি একেবারেই এইরকম জনপ্রিয়তার শীর্ষেই থাকবে সবসময়।
নিশ্চয়ই।
আমরা পরবর্তী পরিবেশনায় চাই ভাইয়া, কোন গান শুনবো?
এইবারে ফকির লালন শাহের একটি গান শোনাতে চাই।
তার আগে একজন দর্শক আছেন, আয়োজনের প্রথম দর্শক, ফোনটা নিন। শুভ সকাল দর্শক, কে বলছেন?
জি, শুভ সকাল। আসসালামু আলাইকুম।
শুভ সকাল। ওয়ালাইকুম আসসালাম। কথা বলুন, আমরা শুনতে পাচ্ছি। হ্যালো,
জি, ভালো আছেন সবাই?
আমরা খুব ভালো আছি, আশা করছি আপনিও খুব ভালো আছেন। কথা বলুন আজকে শিল্পীর সাথে।
জি জি, আসসালামু আলাইকুম ভাই, রাব্বি ভাই কেমন আছেন?
হ্যালো, শুভ সকাল। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাইয়া।
ভাই আপনি তো আমার অনেক প্রিয় মানুষ, অনেক সুন্দর করে গান করেন, গান শুনি ভীষণ ভালো লাগে। গানটির রিকোয়েস্ট হলো আজকে দুনিয়া থাকার জায়গা না এই দুনিয়া, এটা, এবং একটা আছে তোমারই নাম মধুর মাহমুদ রাসূল।
Thank you ভাইয়া,
আপনি এত সুন্দর করে গানটি গান ভাই, ভিতরটা ভরে যায়।
thank you.
দয়া করে যদি শোনাতেন এই দুইটা গান।
ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আমাদের সাথেই থাকুন। একদম বলতেই হয় পবিত্র মাহে রমজান আসছে এবং আমরা শুনবো তোমার কাছ থেকে নিশ্চয়ই অনুরোধের গানও।
জি
এই পর্যায়ে লালন ফকির, লালন সাইজির গান আমরা শুনি।
নিশ্চয়ই, লালন ফকির একটি গান শোন। ঠিক আছে।
যদি তরিতে বাসনা থাকে, ধর রে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। ধর রে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। যদি তরিতে বাসনা থাকে, ধর রে মন সাধুর সঙ্গ। তরিতে বাসনা থাকে, ধর রে মন সাধুর সঙ্গ।
ভজরে আনন্দের গৌরাঙ্গ। তুমি ধররে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। সাধুর গুণ যায় না বলা, শুদ্ধ চিত্ত অন্তর খোলা। সাধুর গুণ যায় না বলা, শুদ্ধ চিত্ত অন্তর খোলা। সাধুর দর্শনে যায় মনের ময়লা, মনের ময়লা। সাধুর দর্শনে যায় মনের ময়লা, পরশে হয় প্রেম তরঙ্গ। দর্শনে যায় মনে ময়লা, পরশে হয় প্রেম তরঙ্গ। ভজরে আনন্দের গৌরাঙ্গ, ধররে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। সাধু জনার প্রেম হিল্ললে কত মানিক মুক্তা ফলে। সাধু জনার প্রেম হিল্ললে কত মানিক মুক্তা ফলে। সাধু যারে কৃপা করে প্রেমময় দেয় প্রেম অঙ্গ। সাধু যারে কৃপা করে প্রেমময় দেয় প্রেম অঙ্গ।
ভজরে আনন্দের গৌরাঙ্গ তুমি ধররে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। এক রসে হয় প্রতিবাদী, একই রসে ঘুরছে নদী। এক রসে হয় প্রতিবাদী, একই রসে ঘুরছে নদী। একই রসে নৃত্য করে নিত্য রসে গৌরাঙ্গ। একই রসে নৃত্য করে নিত্য রসের গৌরাঙ্গ। ভজরে আনন্দের গৌরাঙ্গ, ধররে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। সাধুর সঙ্গ গুণে স্বভাব দূরে যাবে, সঙ্গ গুণে রঙ্গ ধরিবে, পূর্ব স্বভাব দূরে যাবে। লালন বলে পাবে প্রাণ গোবিন্দ। ওরে ফকির লালন বলে পাবে প্রাণ গোবিন্দ, করিবে রে সৎসঙ্গ। লালন বলে পাবে প্রাণ গোবিন্দ, করিবে রে সৎসঙ্গ। ভজরে আনন্দের গৌরাঙ্গ তুমি ধররে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। যদি তরিতে বাসনা থাকে ধর রে মন সাধুর সঙ্গ, তরিতে বাসনা থাকে ধর রে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ তুমি ধর রে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ তুমি ধর রে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ।
কি অসাধারণ পরিবেশনা তোমার, সত্যি যতবার শুনি ততবারই মুগ্ধ হই।
Thank you, thank you.
এত সুন্দরভাবে লালন সাঁইজি গানটি তৈরি করেছেন, সৃষ্টি করেছেন এবং এত সুন্দরভাবে তার সুর দিয়েছেন, একদমই কীর্তন আঙ্গিকে, যতবার মনে হয় শুনতেই থাকি, আসলে গানটি শেষই না হোক। আর সত্যি সাধু সঙ্গ এবং গৌরাঙ্গ এর কোনো তুলনা হয় না জীবনে।
একদম, একদমই।
এছাড়া।
ভালো ভালো গুণীজনদের জন্য।